হ্যালো ফ্রেন্ডস, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি দেখো সাইকেল নিয়ে যাচ্ছি আমার ছেলেকে টিফিন খাওয়াতে। তো আমাকে ছাড়তে যা যেতে হয় স্কুল। স্কুল থেকে চলে আসি, এসে বাড়িতে যা কাজ বাজ থাকে সব সারলাম, সেরে আমি নিজে খেলাম, খেয়ে আবার যাচ্ছি আমার ছেলের স্কুলে। ওর টিফিন পড়ে যাবে, তো অলরেডি মানে পড়ে গেছে, দেড়টা একটা কুড়িতে টিফিন পড়ে। তো তো আমার ছেলে খেতে পারে না, ওকে খাওয়া খাইয়ে দিতে গেলে হচ্ছে আমাদের পাড়ার কাকিমা। তো আমি আজকে অনেক দিনের পর রাস্তার উপরে নিজের ভয়েসে, তো নিজেরই ভয়েসে মানে এরকম আমি জাস্ট ভয়েস দিয়ে দিতাম, আজকে কথা বলছি, এই জন্য সবাই আমার দিকে তাকিয়ে আছে। আর হ্যাঁ, আজকে ডাক্তার এসেছিল আমার থাইরয়েডের থাইরয়েডটা বাড়া না কমা, ওই জন্য ডাক্তার এসে রক্ত নিয়ে গেল। তো আর কথা বলতে পারছি আছে তিন চারটে পাকা পাকা। আমার ছেলে এখন খেলা করছে টিফিনে, আর আমি এখন ব্লগ আমি ব্লগ ভিডিও বানাচ্ছি। তো এদের খেলাগুলো দেখতে ভালো লাগে।
কি অনলাইন?
না ব্লগ ভিডিও। তুমি কি করতে এসছো?
আমি মেয়ের কাছে এসেছি।
হুম,
বাচ্চা কথা বল।
আমরা সবাই এসছি মায়েরা, এটাই বলতে পারো আমাদের প্রতিদিনের রুটিন কি? হ্যাঁ, আমাদের এটাই জীবন মায়েদের, নাকি?
একদম একদম একদম।
চলো আমরাও একটু খেলি, যাও। আমার ব্লগ ভিডিওতে তুমি দেখতে পাবে। এটা একটা মিনি কি বলবো পার্কের মতো করা আছে, বাচ্চাদের খেলনা। খুব ভালো স্কুলটা, খুব ভালো না, একদম রাস্তার উপরে।
একদম। সত্যি বাচ্চাদের জন্য এই স্কুলটা খুবই ভালো।
হুম, দেখো একটু দেখিয়ে দিই। আমরাও এইটা একটু চড়ি, কিন্তু লজ্জায় পারি না চড়তে। এই তোমারও চড়ার ইচ্ছা ছিল না?
হ্যাঁ,
এই চড়ো না গো,
এইরকম।
বাড়ি না একদম না। আমার ছেলের টিফিন পড়া মানে তার আরম্ভ হয়ে গেল। এই দেখো, এটা আমাদের ছেলের ক্লাসরুম। দিদিমণি ঢুকে যাবে, থাকো থাকো।
এর এখন আমি দেখ ওইখানে বসবো, দেখ টাকা, হ্যাঁ সেই জানলার কাছে দেখতে পাবি আমাকে। এই ভিডিও করে সবাইকে দেখাবো। কান কান, আমি ভিডিও করে সবাইকে দেখাবো। দাদা আমার ছেলে কাঁদছে এখন। আর আমার ছেলের ছুটি হবে, আমরা এবার বাড়ি যাবো। অবস্থা দেখো না। এই তো আমার ছেলের ছুটি হয়ে গেছে, এবার আমার ছেলেকে নিয়ে বাড়ি যাচ্ছি। গিয়ে ওর খাতাটা দেখবো ও কি রকম লিখেছে না লিখেছে, হ্যান্ডরাইটিং গুলো দেখবো ওর। বাপি তুমি আজ স্যার কি পড়া জিজ্ঞাসা করেছিল? এইগুলো লিখেছে। চলো বাড়িতে গিয়ে জানা যাবে ও কি লিখেছে না লিখেছে। তো চলো আগে বাড়িটা চলে যাই, হ্যাঁ, তারপরে সেখানে গিয়ে দেখবো কি লিখেছো না লিখেছো। গাড়ি আসছে, এদিকে কুকুরও আছে। তো চলো আগে। কি দেখি, তুই এসে কুরকুরি খেয়ে নিচ্ছিস নাকি? দে আমাকে একটা দে, আমি একটা খাই। ভাত খাবি? ভাত খাবি কিন্তু। আজকে কি দিয়েছিল হোমওয়ার্ক? কিছু দেয়নি। তুমি তো এগুলো লিখতে জানো না নাকি? লিখতে তো জানো তো তুমি, লিখোনি কেন? আজকে এইটা পড়বে জানো? ঠিক আছে ঠিক আছে, এখন খেয়ে হাত পা ধুয়ে নাও, দিয়ে খেয়ে টেয়ে ঘুমিয়ে পড়ো। ঘুম থেকে উঠে দুধ বিস্কুট খাইয়ে দেবো, দিয়ে টিউশন চলে যাবে, ঠিক আছে? টিউশন আছে আজকে। চলো তোমার জামাটা খুলে দিই, আসো। দাঁড়িয়ে পড়, দাঁড়িয়ে পড়। না আমি একটা জিনিস করে দেখাবো না। দেখি জামাটা পাল্টে দিই। দাঁড়া দাঁড়া দাঁড়া, চুটকিতে চুটকিতে পাল্টে দেবো। চলে চুটকিতে চলে, একবার চুটকি মারবো, চেঞ্জ হয়ে যাবে। চলে শোন শোন বাপি, শুনবি না চিরনির মারটা খাবি। ঠিক আছে, তো আমি এর জামা প্যান্টগুলো চেঞ্জ করে দিই, তারপরে আসছি তোমাদের সঙ্গে আবার কথা বলবো। মানে তুমি একা চেঞ্জ করতে পারবে? হ্যাঁ চেঞ্জ করে নিবে একা বাবু? দেখি। হ্যাঁ গো, একা করে নিচ্ছে দেখো। গুড বয় ছেলে।